আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, প্রশ্ন হচ্ছে চোখ থাকলে কি দেখা যায়? চোখ থাকলে দেখা যায় না, দেখতে সাহায্য লাগে। দিনে লাগে সূর্যের আলো, রাত্রে লাগে বাতির আলো, কারেন্টের আলো হোক, মোমবাতির আলো হোক, কুপ্পির আলো হোক, কিন্তু অন্তর্চক্ষু দেখতে হলে কি লাগে? অন্ধ মানুষকে আপনি কিছু একটা ধরিয়ে দিয়ে যদি বলেন এটা অমুক, সে বিশ্বাস করবে। সেরকম অন্তর্চক্ষু যদি আপনি না দেখতে পারেন তাহলে আপনি অন্ধ। আর সেই চক্ষু দেখার জন্য একটা আলো লাগে, সেই আলোর নাম হলে আর নূর। কোরআনের আর এক নাম নূর। নূর মানে আলো। আপনি সেই শিক্ষা নিলেন না, সেই শিক্ষা অনুযায়ী চলতে পারলেন না, তো আপনি অন্ধকার জগতে বাস করছেন। নিজেও অন্ধ, জাতিকেও পথ দেখাবেন, অন্ধের দিকেই নিয়ে যাবেন। যেখানেই যাবেন অন্ধ সাহায্য ছাড়া পথ চলতে পারে না। কোরআনের সাহায্য নেবেন না, আপনি আরেকজনকে পথ কীভাবে দেখাবেন? কোরআনকে কোনো সময় অপশনাল সাবজেক্ট হিসাবে নিয়েন না, কমন সাবজেক্ট হিসাবে নিয়ে নেন। দুই দিকে শান্তি পাবেন, কবরেও বা পরকালে এবং ইহকাল, দুটো কালই শান্তিতে থাকতে পারবেন। যে সৃষ্টি করেছে সে জানে আপনি কিভাবে শান্তিতে থাকবেন।
পানি কই, বোতল কই, কাপড় চেঞ্জ কর।
সেই কোরআন, সেই নূর আপনার ভিতরে ধারণ করুন,
ও দাঁড়াও, আনতেছি রে। দাঁড়া, তুই পালাইছিস কই?
নিজে চলুন, অন্যকে চালাতে সাহায্য করেন।
হ্যাঁ, তোরে কি করতে পাঠাইছি? হ্যাঁ,
আপনি ছোট বাচ্চা পথ চলতে গেলে আপনি বাধা দেন, জানেন সে পথ, সে রাস্তায় বের হলে অ্যাক্সিডেন্ট করবে।
পাঁচ মিনিটের মধ্যে যদি পানি না নিয়ে আসতো
আল্লাহ তাআলাও জানেন আপনি কিভাবে পথ চললে অ্যাক্সিডেন্ট করবেন না, সেটার নাম হচ্ছে কোরআন আর নূর।
জানি না।
বাচ্চাকে যেরকম বাধা দেন, আল্লাহ তাআলাও আপনাকে কোরআন ছাড়া অবশ্যই বাধা দিবেন জান্নাতে যাওয়ার। যদি জান্নাত চেতে পেতে হয় অবশ্যই কোরআনকে ধারণ করুন, কোরআন বুঝুন, কোরআন পড়ুন, কোরআন দিয়ে জীবন গড়ুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।